এক মোবাইল থেকে আরেক মোবাইলে দ্রুত ফাইল ট্রান্সফারের জন্য কিংবা বড় ধরনের কোনো ফাইল ট্রান্সফারের জন্য আমরা ব্যবহার করে থাকি SHAREit। তবে এই SHAREit প্রবেশ করলে অনেক অনেক অ্যাড শো হয়, এমনকি বাজে এবং অ্যাডাল্ট কিছু অ্যাড শো হয় যা আমাদের মোটেও কাম্য নয়। আপনি চাইলে SHAREit পরিবর্তে আরেকটি ফাস্ট অ্যাপ ব্যবহার করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই ফাস্ট অ্যাপটি দেখাবো। এই ফাস্ট অ্যাপটি এখন থেকে আপনারা SHAREit পরিবর্তে ব্যবহার করবেন, যেখানে মাত্র দুই একটি অ্যাড দিয়ে থাকে। এর জন্য আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন, এরপর এখানে সার্চ বারে লিখবেন Zender। Zender লিখলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি এই অ্যাপসটি ইনস্টল করবেন এবং এই অ্যাপসটি দিয়ে আপনি যে কোনো মোবাইলে খুব দ্রুতই যে কোনো ফাইল ট্রান্সফার করতে পারবেন, হোক সেটি ছবি, ভিডিও বা অডিও বা যে কোনো ডকুমেন্ট। আজ থেকে আপনারা আর SHAREit ব্যবহার করবেন না, এখনই আপনারা SHAREitকে আনইনস্টল করে ফেলুন। SHAREit পরিবর্তে আপনারা এখন থেকে Zender app ব্যবহার করুন। এই অ্যাপসটি খুব কম অ্যাড দেয় এবং খুব দ্রুত ফাইল শেয়ারিং এ সহায়তা করে।